হ্যালো, soul view anamesh-এর পক্ষ থেকে আর একবার স্বাগত জানাচ্ছি সবাইকে। কথায় কথায় আমরা বলি যে মানুষের মনের ভেতরে নানা রঙের মেলা। এই নানা রঙের মেলা বলতে গিয়ে আমরা উদাহরণ হিসেবে বলি যে মনের ভেতরে বসবাস করে রংধনু, হাজারো রংধনু। সূর্যের ভেতর যে রংধনু থাকে তাতে আমরা জানি যে মূলত 7টি রং থাকে। সেই 7 রঙের সমাহার থেকে বলা হয় যে মানুষের মনের ভেতরে নানা রং। আবার একই সাথে বলা হয় যে মনের ভেতরে হাজারো রংধনুর মেলা, মানে হচ্ছে শুধুমাত্র 7টা রং না, হাজার হাজার রং মানুষের মনের ভেতরে। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে যার মনে যত রং তার জীবনবোধ ততটাই সাদা কালো। খেয়াল করে দেখবেন মানুষ সবসময় রঙিনের পেছনে ছোটে। জীবন যত রঙিন হোক না কেন মানুষ আরও বেশি রঙের পেছনে ছোটে। মনে করেন এখন আমরা যথেষ্ট ম্যাচিউরড বয়সে আমরা ম্যাচিউর চিন্তাভাবনা করি। কিন্তু যখন আমাদের বয়স ততটা বেশি ছিল না, আমরা যখন ছোট ছিলাম, সেই ছোট অবস্থায় কিন্তু আমরা সেই রঙের পেছনেই দৌড়েছি। কীরকম? ছোটবেলা খেয়াল করে দেখবেন যে আপনি যখন ফলগুলো খাচ্ছেন, ধরা যাক জাম, জাম খেয়ে ঠোঁট কতটা বেগুনি হলো, জিভ কতটা বেগুনি রঙের হলো, জাম রঙের হলো, সেটা দেখার জন্য আমরা আয়নার সামনে ছুটে যেতাম। আজ আমি যখন অফিস থেকে ফিরছিলাম তখন রাস্তার ভেতরে দাঁড়িয়ে দেখলাম ছোট্ট একটা বাচ্চা, সে হচ্ছে জাম খাচ্ছে একটা কাগজের মধ্যে, এবং সে জাম খাওয়ার পরে চিবিয়ে চিবিয়ে তার দাঁতগুলোকে পাশে আর একটা পিচ্চি বসা তাকে দেখাচ্ছে যে মানে ব্যাপারটা এরকম যে দেখতো আমারটা কতটা কালার হলো। আমরা এখনও হাওয়াই মিঠাই যখন খাই, এমনকি বড়রাও যখন খায়, তখনও খাওয়ার পরে একজন আরেকজনের সাথে কথা বলি, আলাপ করি, দেখতো আমার মুখের ভেতরটা লাল হয়েছে কিনা, তাই না? গানই আছে, পান খায়া ঠোঁট লাল করিলাম, অর্থাৎ পান খাওয়ার পরে পানের রসের মধ্য দিয়ে ঠোঁটটাকে লাল করা, অর্থাৎ মুখের ভেতরটাকে লাল করা, এই যে একটা প্রবণতা, এটা কিন্তু অনেক প্রাচীন। এর মানে হচ্ছে জীবনের পরতে পরতে আমরা কিন্তু নানা রং খুঁজে বেড়াই। আপনি দেখবেন বিভিন্ন উপলক্ষে আমরা মেহেদিতে হাত সাজাই। এই হাত সাজানোর কারণটা কি? মেহেদি ধুয়ে ফেলার পরে কেন আমরা নিজেরাই আলাপ করি, দেখ তো তোরটা বেশি গাঢ় রং হলো নাকি আমারটা হলো? আমরা কেন কেউ একজন রঙিন শার্ট বা টি শার্ট পরে আসলে হুট করে বলে ফেলি, ভাই আজকে মন খুব ফুরফুরে নাকি একেবারে রঙিন হয়ে এসেছেন? কেন বলি? কারণ ওই রংটা কোনো না কোনোভাবে আমাদেরকে ভিন্ন রকম একটা বার্তা দেয়। চুলে আমরা নানা রকমের রং করে থাকি। আমরা দেখি যে মেয়েরা লিপস্টিক, নেল পলিশ এগুলোর ব্যবহার তো কমন, এগুলোর পেছনে আর না গেলাম। এই যে আমরা রং খুঁজে বেড়াই আমাদের মুখের ভেতরে, ঠোঁটের উপরে, নখের উপরে, চুলে, আমাদের চারপাশে যে আমরা আসলে রং খুঁজে বেড়াই সবসময়, আমরা আসলে কি খুঁজি? আমরা আসলে সে রঙের ভেতরে আমাদের রঙিন জীবনকে খুঁজি। মনে পড়ে কিনা যে ৮০-র দশকে যার বাসায় কালার টেলিভিশন এলো, তাদেরকে আলাদাভাবে আমরা মর্যাদা দেওয়া শুরু করলাম এবং আমরা ভাবলাম বা এটা বিশাল একটা ব্যাপার, কালার টেলিভিশন।
আসলে ব্যাপারটা কি, আমি তো আমার ব্যক্তিগত জীবনে যা কিছু দেখি সবই তো কালারই দেখি, এমন তো না আমি আমার চোখে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখি। তাহলে কালার এবং ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের যে দেখবার প্রক্রিয়া, এটা আসলে আমাদের মনের ভেতরে কি ধরনের তফাৎ তৈরি করে তা কখনো ভেবেছি কিনা? সাদা কালো কিন্তু অনেক বেশি সুন্দর। সাদা কালো কখনো কখনো রঙিনের চেয়েও অনেক বেশি সুন্দর মনে হয় এবং অনেক বেশি অর্থবহ মনে হয়। এটা হচ্ছে আমার ব্যক্তিগত মত। কিন্তু যা কিছু রঙিন তা সবসময় জীবন্ত, এরকম একটা কনসেপ্ট আমাদের মনের মধ্যে আমরা সবসময় ঘুরে ফিরি। বাস্তবে দেখতে অনেক বেশি রঙিন, কারণ হচ্ছে চোখ সাদা কালো অ্যাবজর্ব করে না, চোখ সবসময় রংটাকেই দেখে। কিন্তু রঙিন জীবনের কিছু কিছু অনুভূতি থাকে যা সাদা কালোর চেয়েও আরও অনেক বেশি সাদামাটা এবং কখনো কখনো তা প্রকট ধূসর। এই ব্যাপারগুলো রঙিন জীবনে রঙিন চোখ দিয়ে কখনো বোঝা যায় না। এগুলো বুঝতে হলে মনের চোখ দিয়ে বুঝতে হয়। এগুলো বোঝার জন্য মনস্তাত্ত্বিক এক ধরনের সেতু তৈরি করতে হয়, মানুষের সাথে এক ধরনের আত্মিক যোগাযোগ স্থাপনের ইচ্ছা থাকতে হয়। তাহলে আপনি সেই মনের ভেতরে তৈরি হওয়া সাদা কালো বা সেই গাঢ় ধূসর রংটাকে আপনি দেখতে পাবেন। যে চোখ সবসময় রং দেখে অভ্যস্ত, সেই চোখ মনের ভেতরের সেই সাদা কালো এবং ধূসর রূপটিও খুব সহজে ধরে ফেলতে পারবে। আমি আপনি সবসময় রঙের পেছনে দৌড়াচ্ছি, আমরা জানিই না এই রঙের পরতের ওপারে আর একটা বিশাল জগৎ রয়েছে যা কেবলই দুটো রং দিয়ে মানুষের জীবনকে ব্যাখ্যা করে, তা হচ্ছে সাদা এবং কালো। সাদাটুকু অনেক বেশি দামি সেখানে, কারণ ওটুকু যদি হারিয়ে যায় জীবন থেকে, তাহলে সেখানে শুধুই রয়ে যাবে কালোটুকু। জীবন হবে ঘুটঘুটে অন্ধকার, সেই চাঁদ ডুবে যাওয়া অন্ধকার রাতের মতো। জীবন বড্ড রহস্যময়, রহস্যময় তাকে বোঝার পদ্ধতিগুলো আরও বেশি রহস্যময় জীবনের রঙগুলো। ভালো থাকবেন সবাই, কথা হবে আবারও।